আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জ অক্ষর দিয়ে মেয়েদের ১০০টি ইসলামিক নাম ও তার অর্থ। চলুন তবে নামগুলো অর্থসহ জেনে নিই। নাম জারি তাজ অর্থ সুবর্ণ ঝর্ণা। নাম জান্নাতুল ফেরদৌসি অর্থ সর্বোচ্চ জান্নাতের নাম। নাম জান্নাতুল নাইমা অর্থ জান্নাতের জীবনযাপনকারিণী। নাম জামিলা অর্থ সুন্দরী। জুয়াইরিয়া অর্থ যুবা মহিলা। জান্নাতুল তাহিয়া নামের অর্থ জান্নাতের সম্মানকারী। জেবা আনিকা নামটির অর্থ যথার্থ রূপসী। জেবা ওয়াসিমা অর্থ যথার্থ সুন্দর। জেবা জান্নাত নামটির অর্থ যথার্থ জান্নাতি। জামিমা অর্থ ভাগ্য। জামিলা খাতুন নামটির অর্থ সুন্দরী মহিলা। জয়নব অর্থ সুদর্শনী। নাম জারিন তাসমিম অর্থ সুবর্ণ দৃঢ়তা। নাম জাইনা। জাইনা হলো একটি সুন্দর শরীরযুক্ত মহিলার নাম। জাইনাব। জাইনাব হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। জাইফা অর্থ হলো অতিথিনী। জাওহারা অর্থ হীরা বা মূল্যবান পাথর। জাকিয়া অর্থ পবিত্র। জাবিন লায়লা অর্থ শ্যামলা কপাল। নাম জান্নাতুল আদন অর্থ চিরস্থায়ী জান্নাত। জহিরুন্নেসা নামের অর্থ সাহায্যকারী নারী। জামিলা মহসিনা অর্থ সুন্দরী আকর্ষণীয়। জামিলা মুবাশশিরা অর্থ সুন্দরী সুসংবাদ বহনকারিণী। জামিলাতুন সাদিয়া অর্থ রূপসী সৌভাগ্যশালিনী। জামিমা অর্থ এক ধরনের লতার নাম। জামিলা ওয়াহিদা অর্থ সুন্দরী তুলনাহীন। নাম জামিলা তাইয়েবা অর্থ সুন্দরী পবিত্রা। নাম জামিলা নাওয়ার অর্থ সুন্দরী সতীসাধ্যী স্ত্রীলোক। নাম জামেরা অর্থ পাতলা। জারিন ফারা নামের অর্থ সুবর্ণ আনন্দ। জাদোয়া অর্থ উপহার। জাদিদা অর্থ নতুন। জান্নাতুল মাওয়া অর্থ প্রকৃত আশ্রয়স্থল। নাম জান্নাত অর্থ জনপ্রিয় মুসলিম নাম, যাতে জান্নাতের উল্লেখ আছে। নাম জান্নাতুল তাসনিম অর্থ বেহেশতের ঝর্ণা। জান্নাতুল তাহিয়া অর্থ জান্নাতের শুভেচ্ছা। জান্নাতুল দিবা অর্থ সোনালী জান্নাত। জান্নাতুল মালিহা অর্থ জান্নাতের রূপসী। জান্নাতুল নিশাত অর্থ জান্নাতের আনন্দ। জালিসা সানজিদা অর্থ বান্ধবী সহযোগিনী। নাম জালিসাতুন সাদিকা অর্থ চোখের পাতা। জাবিয়া অর্থ হরিণ। জারিন তাসমিম অর্থ সুবর্ণ দৃঢ়তা। জাবিন দিবা অর্থ সোনালী ললাট। নাম জায়না অর্থ সাহায্যকারী। জান্নাতুল নাফিসা অর্থ মূল্যবান জান্নাত। নাম জারা অর্থ একটি ফুলের মতো প্রকৃতি। নাম জারিন অর্থ স্বর্ণ বা সুবর্ণ। জারিফা অর্থ বুদ্ধিমতী বা চালাক। জান্নাতুল আদিবা অর্থ জান্নাতের মহিলা সাহিত্যিক। জাবিয়া অর্থ হরিণ। জান্নাতুল মাদেহা অর্থ জান্নাতের প্রশংসাকারী। জান্নাতুল পারভিন অর্থ জান্নাতের দীপ্তিময় তারা। জান্নাতুল মারিয়া অর্থ শুভ্র জান্নাত। জান্নাতুল ফারা অর্থ জান্নাতের আনন্দ। জান্নাতুল ফাউজিয়া অর্থ জান্নাতের বিজয়িনী। জান্নাতুল আয়েশা অর্থ জান্নাতের সমৃদ্ধিশালী। জান্নাতুল হাবিবা অর্থ জান্নাতের প্রেমিকা। জান্নাতুল সামিয়া অর্থ জান্নাতের রোজাদারিনী।
জান্নাতুল শিরিন অর্থ জান্নাতের সুন্দরী। জামিলা ওয়াহিদা অর্থ সুন্দরী তুলনাহীন। জামিলা তাইয়েবা অর্থ সুন্দরী পবিত্রা। জামিলা নাওয়ার অর্থ সুন্দরী সতীসাধ্যী স্ত্রীলোক। জান্নাতুল ফারিয়া অর্থ জান্নাতের আনন্দ। জান্নাতুল আফসানা অর্থ জান্নাতের উপকথ। জান্নাতুল মুনতাহা অর্থ জান্নাতে পরীক্ষিত। জহুরা শারমিলি অর্থ সাহায্যকারিণী লজ্জাবতী। জেবা তাবাসসুম অর্থ যথার্থ মুস্কি হাসি। জেবা আতকিয়া অর্থ যথার্থ ধার্মিক। জেবা তাহসিন অর্থ যথার্থ সুন্দরী। জেবা তাহিরা অর্থ যথার্থ সত্য। জেবা রামিসা অর্থ যথার্থ নিরাপদ। জেবা রাহাতা অর্থ যথার্থ শান্তি। জান্নাতুল আদোয়া অর্থ জান্নাতের আলো। জান্নাতুল আফনান অর্থ জান্নাতের গাছের শাখা প্রশাখা। জান্নাতুল আসমা অর্থ জান্নাতের সত্যবাদিনী। জান্নাতুল আসিফা অর্থ জান্নাতের শক্তিশালী। জান্নাতুল লাইলা অর্থ জান্নাতের শ্যামলী। জান্নাতুল নওশিন অর্থ জান্নাতের মিষ্টি। জান্নাতুল শালিমা অর্থ জান্নাতের সুখী। জান্নাতুল লাবিবা অর্থ জান্নাতের জ্ঞানী। জেবা রেজওয়ানা অর্থ যথার্থ সন্তোষ। জেবা শাহানা অর্থ যথার্থ রাজকুমারী। জেবা সাজিদা অর্থ যথার্থ ধার্মিক। নাম জেসিকা অর্থ নবমালিকা। নাম জোয়া অর্থ সত্যিকারের জীবিত। জেবা মাইমুনা অর্থ যথার্থ ভাগ্যবতী। জেবা মালিয়াত অর্থ যথার্থ সম্পদ। জেবা মালিহা অর্থ যথার্থ রূপসী। জহুরা হামিদা অর্থ প্রকাশ্য প্রশংসাকারিণী। জেবা মুতাহরা অর্থ যথার্থ পবিত্র। জেবা মুনাওরা অর্থ যথার্থ দীপ্তিমান। নাম জেবা রাইসা অর্থ যথার্থ রানী। নাম জহুরা মাহজু অর্থ সাহায্যকারিণী ভাগ্যবতী। নাম জহুরা অর্থ সুন্দর। নাম জোহা অর্থ প্রতীক্ষা করা বা প্রত্যাশা। নাম জেসমিন অর্থ ফুলের নাম। জেবা সাবিহা অর্থ যথার্থ রূপসী। জেবা সামিয়া অর্থ যথার্থ দানশীল। সুপ্রিয় দর্শক, ছেলে ও মেয়েদের ইসলামিক নাম ও তার অর্থ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার অনুরোধ রইল।